আমার বেটা স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়েছে, এখন আমি যাই গুটি গুটি পায়ে চুপি চুপি কটা পিঠে করে নিয়ে আর চলে আসি। আমার বেটা উঠলে আবার এক্ষুনি পড়তে বসাতে হবে, না হলে ফোনটা ধরে বসে পড়বে। আর সকালবেলা চাল আর ডাল ভিজে দিয়েছিলুম, এখন যাই ভালো করে কচলে ধুয়ে নেবো। ওই চাল আতপ চাল ভিজে দিয়েছি, এদিকে বিউলির ডাল। আমি আবার মাপজোক করে নিই না, কোনো রকমে ওই মোটামুটি যা চাল নিই তার 3 ভাগের 1 ভাগ ডাল দিয়ে দিই, দিয়ে একসঙ্গে ভালো করে মিক্সার জারে দিয়ে একদম ময়দার পেনা করে নে, তার মধ্যে ফের আবার একটু জল দেবো, দিয়ে পিঠের গোলা করে নেবো, নে তারপরে পিঠেটা করে নেবো। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই সরু চুগলি পিঠে, ওই জন্য আমি অন্য কোনো পিঠে তেমন খাইনি খুব একটা, তোমরা দেখতে পারো সবসময় এই পিঠে করতেছি আর তোমাদের ভিডিও দিচ্ছি, দেখতেছো। তো এই পিঠে খুব সহজ, ওই জন্য ঝপঝপ করে নিই। আর এই মিক্সার জারটা আমি এইদিকে বসে দিয়েছি, বলি মিক্সার জারে করে নিই। আর জানো তো শীতকালটা চলে গেলে আর পিঠে খেতে ভাল লাগবে না। আর আমাদের ওই বাড়িও যখন গ্রামে থাকতাম তখন আমার মা মোটামুটি শীতকালে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমাদের টিফিন হতো পিঠে। আর আমার বাবা বলবে এই পিঠে করবে না করবে না, আজকাল আর করবে না পিঠে, যেই পিঠেটাগুলো হয়ে যাবে লাস্ট আমার মার জন্য আর থাকে না, সব পুরো থালা থালা আমার মা একবার করে পিঠে করবে আর দিয়ে যাবে, আমরা পড়তে থাকবো আমার বাবার কাছে। তখন দিয়ে গেলে সেই পিঠেগুলো টপ টপ করে খেয়ে নেবে, নিয়ে লাস্টে দেখবে আমার মার জন্য আর কিছু নেই পিঠে। আমার বাবা করার সময় এরকম বলবে। তো এই এক মানে পিঠে খাওয়ার কাহিনী। আর এই দেখো এই পিঠে করার সময় একমাত্র আমরা মেয়েরা পারি তেলে জলে মিশ করে দিতে, দেখতে পাচ্ছ তেলে আর জলে কি সুন্দর মিশে দিয়ে দিলাম, দিয়ে এবার পিঠেগুলো ঝটপট বেনে নিয়ে নেবো। এই দেখো তেল এক ডাবু দিয়ে দিয়েছি, আর আমি এই গোলাটা করে নিয়েছি। পিঠে আমার এখন বাঁ হাতের খেল, জীবনে কিছু শিখি আর না শিখি এই পিঠেটা ভালো কিন্তু তৈরি করতে শিখেছি, দেখতে পাচ্ছ। ও মা, আর গাজরের হালুয়া করবো বলে এবছর গাজরের হালুয়া একদম খাইনি। সোনাইয়ের এই পরীক্ষা চলতেছে, ও যদিও খাবে না, আমি আর ওর বাবা খাবো। ছেলেপুলেরা খুব বিয়ারা, এই এটা খাবে না সেটা খাবে না, এই করতে ভাবতে ভাবতে না আমি কোনটা যে করি আর কোনটা করবো নি, এই করেই মনে হয় সারাদিনে আমার আধ ঘন্টা চলে যায়। এই দেখো অনেকগুলো লম্বা লম্বা সব গাজর কিনেছি, আর পিঠেটা হয়েছে দেখতে পাচ্ছ একদম জালির পেনা। এর এদিক থেকে ধরলে ওদিকে সব মালপত্তর পরিষ্কার দেখতে পাবে, একদম খুব সুন্দর পাতলা পিঠে, তাই না? আর দেখো এই বলি পিঠেটা একটা করে চেপে দিই, আর সেই সুযোগে আমি এই লম্বা লম্বা গাজর কটা ভেঙে ধুয়ে নিয়েছি। আজকের কাচারি বাজার থেকে না কালকের কিনেছিলাম বাজারে ঢুকে, আর সেই গাজর ভালো করে ছেড়ে আর তারপর এদিকে কুড়ে নিচ্ছি আর একধারে পিঠে করতেছি। এই সময় মনে হচ্ছে যেন আরও গোটা দিয়ে হাত হলে আমার ভালো হতো। তো আমরা সব পারি, এদিকে কাজ সারবো ওদিকে কাজ চালাবো, সব করে নিচ্ছি। এই দেখো কতগুলো একদম লাল টকটক করতেছে, কি সুন্দর গাজর দেখতে। এই গাজরটা আবার একটু দামি, হলুদ গাজরটা একটু দাম কম। আজকের আবার এই হালুয়া করবো বলে কালকের, ওই জন্য এই গাজরটা নিয়েছিলাম। এই দেখো আবার একটা পিঠে তোমাদের দেখে দিলাম, কি সুন্দর পিঠে হয়েছে দেখো। অনেকগুলো পিঠে করে নিয়েছি, গুড় এখনও আছে আর ফুইরে যাবে। ওর বাবার আবার ফের বলে দেবো যে 1 কিলো গুড় আনতে। ও বাবা, ওর বাবা আবার মাঝে মধ্যে মনের কথা ঠিক শুনতে পায় মনে হয়, অফিস থেকে বসে বসে হয়তো বলবুনি দেখবো গুড় হাজির করে নিয়ে চলে এসে। আর এই দেখো পিঠেগুলো করে নিয়েছি, নিয়ে এবারে আমি গাজরের হালুয়াটা বসিয়ে দেবো, ততক্ষণ দেখি আমার বেটা উঠে ওদিকে ফোন দেখা শুরু করে দিয়েছে। এবার আমি তাড়াহুড়ি করে এইগুলো করে নেবো। লাল টকটক করতেছে গাজরগুলো, এত সুন্দর। এই গাজরের হালুয়াটা আমার খুব ভালো লাগে, কিন্তু এবছর এই দুধের জিনিস খেলে বলি যদি কোথায় আবার গ্যাস বেড়ে যায়, সেই ভয়ে কিন্তু আর করিনি। তা আজকের বলি না, দুধ আছে, এই গাজরের হালুয়া একবার না খেলে যেন কেমন মনটা ছোঁক ছোঁক করতেছে। আর এই একটুখানি ঘি, বেশ অনেকটা ঘি দিয়েছি, দিয়ে ভেজে নিয়েছি, বাতাসা দিয়েছি, অল্প একটু চিনি দেবো। বাতাসা দিয়ে দিয়েছি তো কিছুটা, বাতাসা আর নি ফুইরে গেছে, থাকলে সবটা দিত। ওই দেখো তোমাদের দিকে তেইকে তেইকে আবার মনে হয় বেশি চিনি ঢেলে দিলুম, যা মিষ্টি মনে হয় বেশি হবে কি তা কি জানি। আর দিয়ে এবার ঘেঁটে ঘেঁটে ভালো করে একদম পুরো হালুয়ার মতো করে নেবো, নিয়ে তবে নেমে নেবো। যতক্ষণ না একদম শুকনো হবে ততক্ষণ আমি আর ছাড়বো নি, শুকনো করে তবে নিয়ে নেবো। এই হয়ে গেছে, এবার নেমে নিলুম। আর লাস্টে সবগুলো নিয়ে কুড়ে কেড়ে আমি এবার একটু এই কোড়াটা ছেনে খেয়ে দেখবো কেমন হয়েছে। কোড়াটা না ছেনে খেলে আমি বুঝতে পারি না তরকারি কেমন হয়েছে। ওর বাবা এসে হাত মুখ ধুয়ে বসে আছে, বলি দিয়ে দিই খাবার বেড়ে খেয়ে নাও। আর আগের দিনে চিলি চিকেন ছিল, সেইটা ওর বাবার বলি দিয়ে দিই, আর সব বেড়ে দিয়ে দিচ্ছি। সোনাইয়েরও একটু দিয়ে দেবো, বাবুও খাবে। তাই দেখো তোমরা যেন আবার ভুলে যেও নি লাইক কমেন্ট করতে আর ফলো করতে।